যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার। এ ভাইপো।
দেখুন দেখুন আমাদের
আপনি ধরো, ধরো ধরো, কাপড় লাগবে না। এই অপকারে গামছা গামছা।
হ্যালো,
কালো চাঁদ।
মন্দিরের মাতা।
সন্ন্যাসী ভাই, ভিডিও করা খুব দরকার নাকি? দেখিস নি কোনদিনও? বস ওখানে বস, বসে ভিডিও কর।
চড়ক মহোৎসব
পারছি না। হ্যাঁ, শুরু হয়ে গেল চড়ক গাছ ঘোরানো। সমস্ত দর্শনার্থী আপনারা নিরাপদ দূরত্বে দাঁড়াবেন। হ্যাঁ, ঘুরছে প্রচন্ড জোরে চড়ক গাছ ঘুরছে, সত্যি দেখার মতো। জীবন্ত মানুষের পিঠে বড়শি ফুরিয়ে বিদ্যুৎ বেগে ঘোরানো হচ্ছে। এই মহামিলন ক্ষেত্রে সত্যি আমরা খুবই আনন্দ উপভোগ করছি। আপনারা যেভাবে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তা সত্যি আমাদের উদ্যোক্তাদের আনন্দে উদ্বেল হয়ে যাচ্ছে। সমস্ত দর্শনার্থীকে আমরা কমিটির পক্ষ থেকে জানাই
জোরে ঘোরাতে বলছি।
আগামীকাল শুভ বাংলা নববর্ষের আন্তরিক আগাম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকবেন। এক বছর পর আবার এই অনুষ্ঠান, আবার যেন আমরা এই মহামিলন ক্ষেত্র তৈরি করতে পারি। হ্যাঁ, সুন্দরভাবে ঘুরছে এই দৃশ্য, অসংখ্য দর্শক তারা ক্যামেরাবন্দি করছেন। বাতাসা ছড়ানো, সন্ন্যাসী বাতাসা ছড়াচ্ছে, সত্যি দেখার মতো। অত্যন্ত জোরে চড়ক গাছ ঘুরছে, জীবন্ত মানুষের পিঠে বসে ফুরিয়ে। এই চূড়ান্ত পর্ব দেখার জন্যে অধীর আগ্রহে দর্শকবৃন্দ অপেক্ষা করছিলেন। সত্যি আপনাদেরকে আমরা অশেষ ধন্যবাদ। আপনারা যেভাবে দীর্ঘক্ষণ আমাদের এই অনুষ্ঠানে এসে আমাদেরকে সমস্ত রকম সহযোগিতা।